এর আগে ইংল্যান্ড এবং নামিবিয়ার যে ম্যাচটা হয়েছিল সেখানে ইংলিশ ব্যাটাররা অনেকটা হোপ ছেড়ে দিয়েছিলেন বৃষ্টির জন্য, যে আলটিমেটলি হয়তো বা তাদের পক্ষে যাওয়া সম্ভব না পরবর্তী রাউন্ড। এবং কায়রন পোলার্ড এই জায়গায় অনেক আলোচিত হয়েছিলেন যে কায়রন পোলার্ড তখন প্ল্যান করছিলেন কার্টেল ওভার ম্যাচ হলে, পাঁচ ওভারের গেম হলে তারা কোন কোন স্ট্র্যাটেজিতে যাবেন। সো এই ধরনের ম্যাচগুলো অনেক বেশি মাত্রায় স্ট্র্যাটেজিক্যাল হয়ে যায় স্যার। কারণটা হচ্ছে যে একটা ফ্লোতে আপনি যখন শুরু করলেন, একটা ইন্টারভাল আসলো, then you have to change the gear, change the strategy.
হ্যাঁ, কমপ্লিটলি। সেখানেই তো একটু আগে যেটা বলছিলাম ব্রেকের আগে, যে রেইন কার্টেল ম্যাচ সবসময় স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জের অ্যাপ্লিকেশনের ব্যাপারটা খুব নিখুঁত হওয়া লাগে। বাট you never know যে তিন ওভার পরে আবার বৃষ্টি আসবে কিনা বা পাঁচ ওভার পরে আসবে কিনা, সেখানে তা আবার পরিবর্তন করতে হচ্ছে। সার্বক্ষণিকভাবে ডাকওয়ার্থ লুইস টার্ন সিস্টেমের যে ছকটা আছে সেটার দিকে নজর রাখা লাগে। একটা উইকেট পড়ে গেলে সাত আট রান করে টার্গেট বেড়ে যাচ্ছে, কতগুলো পারমিউটেশন কম্বিনেশন চলে আসে একটা কার্টেল ওভার ম্যাচে। স্বাচ্ছন্দ্যে যে কোনো থিঙ্ক ট্যাঙ্ক প্ল্যান করবে যে এটা আমাদের প্ল্যানিং, এর পরে এটা করব, সেই সেই ধারার মধ্যেই যেতে পারছে না, প্রতিনিয়ত এটা বাধা বিঘ্নিত হচ্ছে। তার চেয়ে বড় ব্যাপার, হিসাব নিকাশের ব্যাপার ছাড়াও বড় ব্যাপার হচ্ছে একটা জুটি ব্যাটিং করে যাচ্ছে, চার পাঁচ ওভার একটা মোমেন্টাম সৃষ্টি করেছে, একটা পার্টনারশিপ তৈরি করেছে। যখনই বৃষ্টি হলো, you have to go back, আবার আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পরে ফিরে আসলো, শুনতে পারলো যে টার্গেট হ্যাজ বিন চেঞ্জড, এইটা তার সঙ্গে তাদের যে মোমেন্টামটা খেলার সেটা বিঘ্নিত হলো। And as you know very well, focus যখন থাকে না, রিফোকাস করা is very difficult for batters. And প্রতিনিয়ত আমরা প্রায়শই দেখি ইভেন একটা ড্রিঙ্কস ব্রেকের পরের ওভার বা তারপরের ওভার একটা উইকেট পড়ে যায়, তখন তার এই বড় ব্রেক যখন হয় বৃষ্টির কারণে, ওয়েদারের কারণে, তখন তো স্বাভাবিকভাবে যে ব্যাটিং ইউনিটটা আরেকটু বেশি মানে চাপে পড়ে, নতুনভাবে একটা তৈরি মানসিক তৈরি করতে হয় এই ফরম্যাটে। মানসিক শুধু মানসিক না, you have to reconcentrate, plus ওই যে টার্গেট চেঞ্জ হচ্ছে সেটা সম্বন্ধেও চিন্তা করতে হয়। সব কিছু মিলিয়ে it becomes little more difficult. কিন্তু আজকালকার মডার্ন প্লেয়াররা they are used to this, আর বিশেষ করে এই টুর্নামেন্টেতে তারা প্রায়শই বৃষ্টি বিঘ্নিত ম্যাচ দেখছি, সে জায়গায় কিছুটা হয়তো বা অভ্যাস হয়ে গেছে। Who overcomes this more? I feel the Indians have the advantage এই জায়গায়, যে এই ধরনের বৃষ্টি বিঘ্নিত ম্যাচ হলে they'll do a little better than South Africa.